E-commerce ও এফ কমার্স ব্যবসায় নারীর অংশগ্রহণ বাড়ছে। অনলাইন ভিত্তিক পাঁচ লাখ ফেসবুক পেজে পঞ্চান্ন ভাগই নারী। ইক্যাবের হিসেবে ই-কমার্স খাতে নারীর অংশগ্রহণ প্রায় পঁচিশ শতাংশ। প্রায় আট হাজার কোটি টাকার বাজার নারী উদ্যোক্তাদের নিয়ন্ত্রণে। দেশের অর্থনীতিতে নারীর অংশগ্রহণ বাড়লেও তাদের অর্থনৈতিক মুক্তি আসেনি বলে মনে করেন নারী অধিকার কর্মীরা।
সুরভি ইয়াসমিন পাঁচ বছর ধরে ভ্রমণ ব্লগ করছেন, দেশের দর্শনীয় স্থান ঘুরে বেড়ান, একাই ছুটে চলেন দেশ থেকে বিদেশে। এরই মধ্যে ভ্রমণ করেছেন ভারত, শ্রীলঙ্কা, ফিলিপাইন সহ সাতটি দেশ। বিজ্ঞাপনী সংস্থার নয়টা পাঁচটার গদবাঁধা চাকরিতে টেকেনি বাউন্ডুলে মন, তাই হলেন পেশাদার ট্রাভেল ব্লগার। নারী হিসাবে তার এই পথ চলা সহজ ছিল না।
তোমার কত দুঃসাহস যে তুমি একটাই মাত্র মেয়ে এরকম সোলো ট্রাভেল করছো, কই আর তো কাউকে দেখছি না, সবাই রান্নার ভিডিও করে, মেকআপের ভিডিও করে, লাইফস্টাইল, কিন্তু I always wanted to be out of the box. Cycling করা, বাইক চালানো, কোনো একটা দেশে গিয়ে সোলো এখন আমি বাইক চালাতে পারছি, আমি এখন ড্রাইভিং শিখছি। আমার প্ল্যানিং আছে যে আমি মার্শাল আর্ট শিখবো।
নারী এখন কেবল গৃহস্থলী কাজে সীমাবদ্ধ নয়, চাকরি ও ব্যবসায় পুরুষের পাশাপাশি নিজেকে প্রতিষ্ঠা করছেন। e-commerce অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের হিসাবে e-commerce খাতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ এখন প্রায় পঁচিশ শতাংশ। তবে ফেসবুক ভিত্তিক ব্যবসায় নারীরা এখন এগিয়ে। অনলাইন বেচাবিক্রির পাঁচ লাখ ফেসবুক পেজে পঞ্চান্ন ভাগই নারী উদ্যোক্তা।
ভালো চোখে দেখতো না, মেয়েরা কাজ করবে বাহিরে, তাহলে বোধহয় ভালো না। তো পরে যখন দেখলো যে না, আসলে জিনিসটা ভালো, তখন পাশের যারা ছিল তারাও একটু একটু করে তারাও আমাদের দিকে আগায় আসলো।
এক সময় চিন্তাও করতে পারি নাই মেলা করব, তাই না? এই যে এখন যেমন আমরা আসলাম, ঠিক এইরকম চেষ্টা করতেছে আপনার বাধা অতিক্রম করতে মেয়েরা।
e-commerce খাতে বাজার চল্লিশ হাজার কোটি টাকার মতো। এর মধ্যে প্রায় আট হাজার কোটি টাকার বাজার নারী উদ্যোক্তাদের নিয়ন্ত্রণে। নারী অধিকার কর্মীরা বলছেন, দেশের অর্থনীতিতে নারীর অংশগ্রহণ বাড়লেও তাদের অর্থনৈতিক মুক্তি এখনও আসেনি।
আমি আমার সন্তানের কী খাতে ব্যয় করব, মেয়ে হলে তাকে আমি উচ্চশিক্ষার জন্য ব্যবহার করব না তার বিয়ের জন্য আমি করব, এই যে একটা তার স্বাধীনতা, এবং আমি একটা সঞ্চয় করব, সঞ্চয় করে আমি সেই অর্থটা আবার আমি কাজে লাগবো, এই স্বাধীনতাটা কিন্তু এখনও মেয়েদের নাই আর কি।
নারী অধিকার কর্মীরা বলছেন, উন্নয়নের সংগ্রামে নারীর অংশগ্রহণ অস্বীকার করার উপায় নেই। তাই নারীর প্রতি সহিংসতা ও বৈষম্য দূর করতে নারী পুরুষের পারস্পরিক শ্রদ্ধাবোধের চর্চা জরুরি। Shahriar Anirban, Independent News, Dhaka.